নমস্কার প্রিয় দর্শক, samay samay চ্যানেলের এই বিশ্লেষণ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমাদের চ্যানেলকে যেভাবে ফলো করছেন, সাবস্ক্রাইব করছেন, আমরা খুবই উৎসাহিত বোধ করছি আর নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আসার একটা অনুপ্রেরণা পাচ্ছি। তো আজ আমরা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করব উধারবন্দের, যে আগামী বিধানসভা নির্বাচন নিয়ে আমরা আগেই বলেছিলাম যে প্রতিদিনই ঘটনা প্রবাহ নতুন নতুন মোড় নিচ্ছে এবং বিভিন্ন প্রার্থীর নাম শোনা যাচ্ছে এবং খুব একটা মনোরঞ্জক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। তো সে নিয়ে আমরা পরবর্তী যে ডেভেলপমেন্ট আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমার সঙ্গে আছেন আমার সতীর্থ শিবাজি ধর। শিবাজিদা, তোমাকে আমরা স্বাগত জানাচ্ছি। আর আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি। তো যেহেতু আমরা শাসক দল নিয়েই শুরু করব, শাসক দল নিয়ে যেহেতু একটা হিড়িক বেশি থাকে, প্রার্থিত্বের দাবি নিয়ে বিভিন্ন জনের একটা আগ্রহ থাকে, তো সেই হিসেবে আমরা এবার দেখতে পাচ্ছি যে আমরা আগের আলোচনায় তুমি বলেছিলে যে প্রার্থী তালিকা হয়তো 20 ছাড়িয়ে যাবে বা 20-22 জন এরকম হতে পারে শাসক দলের।
হ্যাঁ, হ্যাঁ, ছাড়িয়ে গেছেও মনে হয়,
ছাড়িয়ে গেছে। তো এখন যেটা সম্প্রতি যেগুলো শুনতে পাচ্ছি সেটা নিয়ে আলোচনা করছি। সেখানে উধারবন্দের একটা তাৎপর্যপূর্ণ ঘটনা হলো যে হিন্দুত্ববাদী দল বলে চিহ্নিত বা পরিচিত বিজেপিতে হিন্দুত্ববাদী মুখ, একটা শক্তিশালী মুখই বলবো, বরাক উপত্যকার বা কাছাড়ের যে হিন্দুত্ববাদী যে পরিবার, সেটাতে শক্তিশালী মুখ হিসেবে মিঠুন নাথের নাম উঠে আসছে। মিঠুন নাথ, হ্যাঁ, মিঠুন তিনি শিলচর রংপুরের বাসিন্দা, উধারবন্দ বিধানসভা চক্রের অন্তর্গতই তিনি। পূর্ববর্তী নিবাস ছিল দুধপাতিলে, সেটাও উধারবন্দেরই একটা আমাদের এলাকাতে পড়ে। তো মিঠুন তো বিভিন্নভাবে সংঘ পরিবারের সঙ্গে যুক্ত, সরাসরি সংঘের স্বয়ংসেবক এবং তিনি পরবর্তীতে বজরং দল করেছেন। তো
বিশ্ব হিন্দু পরিষদেরও তিনি,
বিশ্ব হিন্দু পরিষদ থেকে কিছুদিন তিনি সামান্য দিন যুব মোর্চার সভাপতি ছিলেন। তারপর হয়তো সংঘের নির্দেশে তিনি বজরং দলে চলে আসেন, এরকম একটা শোনা যায়। তো যাই হোক, তো বিশ্বস্ত সূত্রে জানা গেল যে তিনি চাইছেন এবারের টিকিট এবং তিনি কিছু নিজের ভিশন তুলে ধরেছেন যে তিনি কি চান। তিনি চান যে উধারবন্দে বিশেষ করে যে যুব সম্প্রদায়ের যে ছেলেরা বাইরে চলে যাচ্ছে, ব্যাঙ্গালোর বা অন্যান্য চেন্নাই, সামান্য বেতনের চাকরির জন্য চলে যাচ্ছে, সেই প্রবণতা তাকে বিব্রত করছে এবং তিনি চান যে তিনি যদি বিধায়ক হতে পারেন বা বিধায়কের টিকিট পেয়ে যদি জয়ী হতে পারেন, তাহলে এই পরিস্থিতিটা তিনি বদলাবেন। যাই হোক, কতটুকু সম্ভব না সম্ভব এটা পরবর্তী ব্যাপার। আর আরেকটা কথা হচ্ছে, তিনি এটাও বলেছেন যে তিনি যেহেতু সরাসরি হিন্দু সংগঠনের সঙ্গে যুক্ত, তো হিন্দু সমাজের সশক্তিকরণ, আর্থিক সবলীকরণ বা যাই হোক, সেগুলো তিনি খোলামেলা বলেছেন বিভিন্ন জায়গায় যে দেখো, আমি হিন্দুত্ববাদী মুখ, আমি হিন্দুর জন্যই কিছু করতে চাই। হ্যাঁ, তিনি সরাসরি বলেছেন, এটাতে অন্যায় কিছু নেই। এবং তিনি বলেছেন যে আমি সাম্প্রদায়িক হিন্দু হিসেবে আমাকে যদি কেউ বিবেচনা করে আমার কিছু করার নেই, কিন্তু আমি হিন্দুত্ববাদী মুখ এবং আমি জনপ্রতিনিধি হলে তো সবারই জনপ্রতিনিধি হবেন তিনি, তো সেই হিসেবে যাতে কেউ আশঙ্কা না রাখে তার উপর, সেরকম একটি আশা তিনি ব্যক্ত করেছেন। তো এখন টিকিট পাওয়া না পাওয়া এগুলো তো হাইকমান্ডের উপর নির্ভর করবে। আর আরেকজন শক্তিশালী ক্যান্ডিডেট হিসেবে উঠে আসছেন নীলাভ মৃদুল মজুমদার। আমরা আগের ভিডিওতেও বলেছিলাম মৃদুল মজুমদারের নাম। মৃদুলবাবু মানে মিঠুন নাথ ময়দানে আছেন, শক্তিশালীভাবেই কাজ করছেন এবং ভালো জনসংযোগ তৈরি করছেন। নিজস্ব যে পরিসর আছে সেই পরিসরে তিনি কাজ করছেন।
কাজ করছেন।
আর নীলাভ মৃদুল মজুমদার তিনিও সার্বিক জনসংযোগে ব্যস্ত এবং ভালো সাড়াও পাচ্ছেন যতটুকু জানা যায়। আর নীলাভ মৃদুল মজুমদার ঘনিষ্ঠ মহলে বলেছেন যে জনপ্রতিনিধি হতে গেলে, যেহেতু তিনি দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে, তো একজন জনপ্রতিনিধি হতে গেলে কি কি জিনিসের বাস্তব কি কি জিনিসের দরকার হয় সেগুলো তিনি ঘাটিয়েছেন এবং আগামীতে যদি টিকিট পান তাহলে তার যে অভিজ্ঞতা সেটা কাজে লাগবে।
এখানে এক কথা যাকে বলে দক্ষ তিনি।
হ্যাঁ, দক্ষ, দক্ষ তিনি বলেছেন। আর আরেকটা কথা হচ্ছে গিয়ে এখানে একটা কথা খুব তাৎপর্যপূর্ণ, আমরা নাম বলছি না, বিজেপির একজন উপরের স্তরের একজন নেতা এরকম কথাও বলেছেন যে সংঘ পরিবারের ঘনিষ্ঠ এক ব্যক্তি বরাক উপত্যকার, তিনি বলে রেখেছেন যে নতুন আর পুরনো বিজেপি বলে কোনো সংঘাত বিজেপিতে আসা ঠিক নয়। আমরা বিজেপিতে দেখছি বিভিন্ন অনেক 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 দল থেকে বিজেপিতে আসছেন এবং সাদরে গ্রহণ করা হচ্ছে। এবং বিজেপির সংঘ পরিবারের একজন কর্মকর্তা বলেছেন যে পুরনো যারা বিজেপি তারা হচ্ছেন আমাদের প্রেরণা, প্রেরণা, আর নতুনরা হচ্ছেন চালিকা শক্তি।
প্রেরণা।
অর্থাৎ দেখা যাচ্ছে যার মধ্যে চালিকা শক্তি হিসেবে ব্যবহার করা যাবে বা যার মধ্যে যোগ্যতা রয়েছে তাকে টিকিট দিতে কোনো বাধা নেই। তো এইরকম একটা ন্যারেটিভ বা এইরকম একটা ক্ষেত্র এখানে প্রস্তুত হয়ে যাচ্ছে। আর কথা প্রসঙ্গে আমরা এটাও আনবো যে এখন বর্তমানে আমরা দেখছি যে মিঠুন নাথ এবং নীলাভ মৃদুল মজুমদার সরাসরি দুইজনের কাজকর্ম নজরে খুব বেশি পড়ছে, বেশি পড়ছে। এবং সঙ্গে সঙ্গে এটাও ঠিক সুরেন্দ্র প্রসাদ সিংহ এবং শ্যামাপদ রায়, আমরা আগের ভিডিওতে বলেছিলাম, তুমিও বলেছিলে যে শ্যামাদা যে গণভিত্তি সেটা অবশ্যই রয়েছে। তুমি বলেছিলে যে বিভিন্ন সংঘাতপূর্ণ পরিস্থিতির মোকাবিলা করেছেন তিনি। এবং সুরেন্দ্রবাবু তো যেহেতু আমরা আগেই বলেছিলাম যে দু দুবার
প্রার্থী হয়েছিলেন।
প্রার্থী হয়েছিলেন। তো এই পরিস্থিতিতে এখন দাঁড়িয়ে এখন দল কাকে প্রার্থী করবে এবং এটার ভিত্তি কি, এটা কি কেবল আরএসএস এর উপর নির্ভর করবে বা বিজেপি হাইকমান্ড, মানে হাইকমান্ডের উপর নির্ভর করবে, না অন্য কোনো ধরনের এখানে একটা ফ্যাক্টর কাজ করবে, সেগুলো তো আমরা বলতে পারবো না। এবং সার্ভে টার্ভের ব্যাপার আছে, ফিল্ডে কে ভালো কাজ করছেন, গণভিত্তি কীরকম ইত্যাদি ব্যাপার দেখা যায়। যাই হোক, এখন আমি তোমার কাছে এটা জানতে চাইবো যে বিজেপির কথা আমরা সম্ভব হলে পরে আসবো আবার, কংগ্রেসের হালচাল কি উধারবন্দের?
কংগ্রেসের বর্তমান যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতিতে কংগ্রেস সেই পুরনো ধাঁচেই তারা এগিয়ে চলেছে। আমরা যতটুকু জানি বা আমাদের কাছে যতটুকু খবর আছে যে শেষমেশ তারা প্রাক্তন মন্ত্রী অজিত সিংকে সামনে রেখেই তারা কাজ চালিয়ে যাচ্ছে উধারবন্দে।
আচ্ছা, আচ্ছা।
মানে এছাড়া তাদের বিকল্প বলতে মানে বিজেপির মতো শক্তিশালী দলের সঙ্গে বা উধারবন্দ বিজেপির একটা শক্ত ঘাঁটি, এখানে প্রতিদ্বন্দ্বিতায় টিকে থাকতে হলে তারা শেষমেশ অজিত সিং ছাড়া আর কাউকে বিকল্প মনে হয় তারা চিন্তা চর্চা করছেন না। কিন্তু আমাদের কাছে গৌহাটি থেকে একটা বিশেষ সূত্রে আমাদের কাছে যে খবর এসছে, তো সম্প্রতি এআইসিসির নেতারা আসামে একটা সার্ভে টিম পাঠিয়েছিল। এই সার্ভে টিম উধারবন্দে এসে গেছে।
আচ্ছা।
এবং উধারবন্দ সহ অন্যান্য স্থান থেকে তারা গিয়ে সার্ভের যে রিপোর্ট এআইসিসির কাছে জমা করেছে এবং এর একটা কপি তারা এপিসিসির কাছেও জমা করেছে।
আচ্ছা।
এই যে রিপোর্ট, এই রিপোর্টে যতটুকু জানা গেছে এই সূত্র মতে, সেটা তো আমরা দেখিনি বা আমরা বলতেও পারবো না, আমরা সূত্র মতে আমরা জানতে পেরেছি যে উধারবন্দে 1 নম্বর নামটা এখনো অজিত সিংয়েরই আছে।
অজিত সিংয়ের।
আর সূত্র মতে 2 নম্বর নামটা রয়েছে উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দী।
সন্দীপন নন্দী।
আর তিনটে নাম আছে, এই 3 নম্বর নামটা তারা কেউ সঠিকভাবে বলতে পারছে না, অর্থাৎ সূত্রটি সঠিকভাবে বলতে পারছে না, কিন্তু তারা ধারণা করছেন তাপস দাস অথবা পুলক রায়ের মধ্যে কারো নাম হতে পারে এই 3 নম্বর নামটা।
আচ্ছা, তাপস দাস যে তুমি বললে, তাপস দাসের নাম আমরা অনেক সময়, অনেক সময় এটা চর্চায় চলে আসে, কিন্তু তাপসবাবু আগে আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে রাজনৈতিক যে বয়ান, রাজনৈতিক বয়ান বা আমি টিকিট প্রাপ্তি নিয়ে যেগুলো সাধারণত প্রার্থীরা, প্রার্থিত্ব দাবিদাররা করে থাকেন, সে ব্যাপারে তাপস দাসকে কিন্তু সেভাবে দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
সন্দীপন নন্দী বা পুলক রায়, তারা তো দাবি করেছিলেন এবং সংবাদ মাধ্যমের কাছেও তারা এই সত্যতা স্বীকার করেছেন যে না, তারা ময়দানে আছেন।
আছেন।
কিন্তু তাপস দাস সেভাবে ময়দানে কিন্তু দেখা যাচ্ছে না। হ্যাঁ।
অ্যাক্টিভিটিস নেই বললেই চলে।
কিছু কিছু সময় কিছু কিছু জনসংযোগ তার করছেন খুব সীমিত পরিসরে।
সীমিত পরিসরে। নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য যতটুকু দরকার আমার মনে হয় সেটা তিনি করছেন না।
করছেন না।
করছেন না। তো সেক্ষেত্রে একটা জিনিস বলা যেতে পারে যে কংগ্রেস হয়তো শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে কংগ্রেস এখন তাকিয়ে আছে বিজেপির দিকে। যদি বিজেপি হিন্দু বাঙালি কাউকে উধারবন্দে প্রার্থী করে, তাহলে কংগ্রেস অজিত সিংকে যে ফের প্রার্থী করবে, সেটা মোটামুটি তারা নিশ্চিত করে দিয়েছেন। কয়েকজন নেতার মন্তব্য থেকে আমরা যা বুঝতে পেরেছি।
অজিত সিংহ ব্যক্তিগতভাবে তিনি হিন্দিভাষী হলেও তার তো আর এখানে বাঙালি ভোট পেতে কোনো অসুবিধে নেই।
অসুবিধে নেই।
এবং তার তো পুরনো, যেহেতু একজন প্রবীণ নেতা, এখন 17 বছরের বিধায়ক, তো সেই হিসেবে তার তো একটা মাইলেজ তিনি পাবেন।
পাবেন।
আর সন্দীপন নন্দীর যে কথাটা বললে, সন্দীপন নন্দী একজন যুবমুখ হিসেবে তিনি বেশ শক্তিশালীভাবে দাবি জানাচ্ছেন, এগুলো জানা গেছে। যাই হোক, এখানে আরেকটা প্রসঙ্গ তোমাকে বলছি যে রাজদীপ গোয়ালাকে উধারবন্দে প্রজেক্ট করা নিয়ে যে সম্ভাবনা রয়েছে, সেটা সম্পর্কে তোমার অভিমতটা কি? সম্ভাবনাটা কতটুকু হতে পারে?
হ্যাঁ, একেবারে ঠিক বলেছো শিবাশিস। রাজদীপ গোয়ালার নামটা উধারবন্দে একটা ফ্যাক্টর। তো ফ্যাক্টর এজন্যই যে শোনা যাচ্ছে রাজদীপ গোয়ালাকে একেবারে শেষ মুহূর্তে মুখ্যমন্ত্রী হোক বা রাজ্য নেতৃত্ব হোক, প্রদেশ নেতৃত্ব হোক বিজেপির, শেষ মুহূর্তে তারা হয়তো বলবেন যে তুমি উধারবন্দে যাও, তুমি উধারবন্দ থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করো। এ ধরনের কথাটাই শোনা যাচ্ছে। কিন্তু রাজদীপ গোয়ালা নিজে এখন পর্যন্ত কোনো জনসংযোগ উধারবন্দে করছেন বা ঘরোয়া মিটিং সভা করছেন, এ ধরনের কোনো খবর অন্তত আমাদের কাছে নেই। আমরা তো সাংবাদিকতা করছি, তুমিও করছো এতদিন ধরে, আমাদের কাছে নেই। তো এক্ষেত্রে একটা হতে পারে।
না, রাজদীপকে এখানে আমরা সময় সময় থেকে জিজ্ঞেস করেছিলাম, তাকে ফোনে যোগাযোগ করেছিলাম, তিনি বলেছিলেন, তাকে প্রশ্ন করেছিলাম যে আপনি কি টিকিট কোথা থেকে চাইবেন, লক্ষ্মীপুর থেকে না উধারবন্দ থেকে, বা যে কোনো জায়গা থেকে কি আপনার টিকিট পেলে হবে?
হ্যাঁ।
তো ইনি হেসে এটা এড়িয়ে গেছেন উত্তরটা, যে হাইকমান্ড ঠিক করবে। তো এটাই শুনছি যে লক্ষ্মীপুর উনি বা do or die এরকম একটা টিকিট পাওয়ার একটা।
না, লক্ষ্মীপুর উনি দাবি করছেন ওনাকে লক্ষ্মীপুরই দিতে হবে। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে যে মন্ত্রী কৌশিক রায়, আমি বলবো যে বরাক উপত্যকার মতো এত কম সময়ের মধ্যে লক্ষ্মীপুরের যে উন্নয়নের জন্য যে অর্থ বরাদ্দ করাতে সফল হয়েছেন এবং উন্নয়ন হচ্ছে, লক্ষ্মীপুরবাসী কোনোদিন কৌশিক রায়কে তাদের কাছ থেকে সরতে দেবেন না।
হ্যাঁ, মানে সরতে দেবে না।
হ্যাঁ, এবং আমি বিজেপির লক্ষ্মীপুরের বেশ কিছু নেতা এবং কর্মীদের সাথে আমি আলোচনা করেছি, ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, তারা বলেছেন যে আমাদের লক্ষ্মীপুরে কৌশিক রায়কেই আবার প্রার্থী করতে হবে এবং আমরা যদি কৌশিক রায়কে প্রার্থী করা না হয় তাহলে পরবর্তীতে কি করতে হয় সেটা আমরা একবার ভেবে দেখব।
ভেবে দেখব।
অর্থাৎ তারা ডিটারমাইন্ড যে শুধুমাত্র উন্নয়নের জন্য। এখানে একটা প্রশ্ন আছে, কৌশিক রায়কে শেষ পর্যন্ত যদি লক্ষ্মীপুরে দেওয়া হয় তাহলে
না দেওয়া হয়, হ্যাঁ।
রাজদীপ গোয়ালাকে, রাজদীপ গোয়ালাকে যদি শেষ পর্যন্ত লক্ষ্মীপুরে দেওয়া হয় তাহলে কৌশিক রায়কে বরখোলায় দেওয়া হতে পারে।
বরখোলা, বরখোলা তো তার বর্তমান যে তার যে বাড়ি, তার বাড়ির ডিলিমিটেশনের পর তো তার তাপাং চলে বরখোলায় চলে গেছে।
হ্যাঁ, তাপাং বরখোলায় চলে গেছে।
হ্যাঁ।
তো এখানে বিষয়টা হচ্ছে যে উধারবন্দে কোনো অবস্থাতে এখন পর্যন্ত যে পরিস্থিতি বা চিত্র বা বিভিন্ন সূত্রে যে খবর আমাদের কাছে আছে, হয়তো তোমার কাছেও আছে, যে উধারবন্দে রাজদীপ গোয়ালা বা কৌশিক রায় কেউই প্রার্থী হবেন না।
হুম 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 উধারবন্দে।
হ্যাঁ, এবং উধারবন্দে বর্তমান বিধায়ক মিহিরকান্তি সোমকে নিয়েও কিন্তু যে চর্চা হচ্ছে না তেমনটা নয়, কারণ দুবারের বিধায়ক এবং যে তালিকা 22 জনের সম্প্রতি প্রকাশ পেয়েছিল, ভাইরাল হয়েছিল, এর মধ্যে মিহিরকান্তি সোমেরও আছে যে মিহিরকান্তি সোমের নাম কাটা যাবে, উনি টিকিট পাবেন না।
হুম হুম না, অবশ্যই অবশ্যই। হুম হুম হুম
আমার যতটুকু ব্যক্তিগতভাবে মনে হয় সেটা হয়তো মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাই হোক আর প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়াই হোক, এটা একটা দলীয় একটা কৌশল যে একটা চাপে ফেলা, বিধায়কদের চাপে ফেলা।
হুম কৌশল। হুম
এতে বিধায়করা নিজ নিজ এলাকার যে 22 জনের নাম এখানে নিজ নিজ এলাকার যে কাজগুলো হয়নি এই কয়েক মাসের মধ্যে এই কাজগুলো তারা করাতে পারবেন, আরও সক্রিয় হবেন, অনগোয়িং কাজগুলো ওরা পরিদর্শন করবেন যাতে দ্রুত সম্পন্ন করা যায় তার চেষ্টা করবেন।
হুম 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 হুম
এবং শেষমেশ কোনো ঝুঁকি না নেওয়ার জন্য, কোনো ঝুঁকি না নেওয়ার জন্য হিমন্ত বিশ্ব শর্মা যদি ফের মিহিরকান্তি সোমকে উধারবন্দে টিকিট দেন তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না বলে সচেতন মহলই মনে করছে।
হুম হুম আর আশ্চর্য, খুব সুন্দর, এটা খুব যুক্তিপূর্ণ কথা যেটা বললে।
হ্যাঁ,
তো এখানে একটা কথা মিঠুন নাথ বলেছেন যে আমার কিছু ভিশন আছে, আমার ভিশন আছে। তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে একজন বিধায়কের ভিশন টিশন থাকা না থাকা খুব একটা গুরুত্ব নেই, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সরকারের স্কিমগুলো বাস্তবায়িত হচ্ছে তার নিজস্ব সিস্টেমে, যে আমলাতন্ত্র আছে সেই আমলাতন্ত্রের মাধ্যমে স্কিম বাস্তবায়িত হয়।
নেই।
তবুও আমরা বিভিন্ন জনকে আমরা কর্মবীর বা বীর বা ধরো কর্মযোগী ইত্যাদি উপাধি দেই।
দেখো এইসব, এই যে আমি তোমার কথা কেটে বলছি, এই যে কর্মবীর শব্দটা যেন অনেকে অনেকের ক্ষেত্রে ব্যবহার করে, যারা ব্যবহার করে এটা তো অপব্যবহার, আর একেবারে পরিষ্কার অর্থে এটাকে বলে এটা তৈলমর্দন করা।
হ্যাঁ, হুম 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 এটা অপব্যবহার।
এবং ব্যক্তি স্বার্থ যাদের আছে তারাই এই কর্মবীর শব্দটা ব্যবহার করেন।
হুম হুম
এটা পরিষ্কার, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি যতটুকু মনে করি।
আচ্ছা, হ্যাঁ সেটাই হবে।
হ্যাঁ,
তো এখানে এখন দেখতে পাচ্ছি যে উধারবন্দের যেমন আজকে অজিতবাবু আছেন কংগ্রেসের, কংগ্রেস এলে, কংগ্রেস যদি ক্ষমতায় আসে আসামে, বা অজিতবাবু যদি বিধায়ক হন, বিজেপি সরকারই থাকুক, অজিতবাবু বিধায়ক হন, নিজস্ব সঙ্গে যেগুলো কাজ আসবে সেগুলো কাজ করবেন। তো এখানে মিঠুন নাথ আর নীলাভ মৃদুল মজুমদার নিজস্ব পরিসরে বলেছেন যে তাদের কিছু ভিশন আছে।
ভীষণ আছে।
তো ভিশন আছে বা দৃষ্টিভঙ্গি আছে নিজস্ব এলাকা নিয়ে, যে সরকারি অনুদান তো আসবে, সরকারি প্রকল্পের কাজ হবে, তার পাশাপাশি নিজস্ব ভিশনের কথা তারা ব্যক্ত করেছেন। এবং সুরেন্দ্রবাবু আর শ্যামাপদ রায় তারা অবশ্য ভিশনের কথা বলেননি, তবুও একটা পুরনো দাবি থেকে তারা প্রার্থিত্ব ময়দানে রয়েছেন। তো যাই হোক, আমাদের আলোচনায় আশা করি অনেকগুলো দিক আমরা উঠে এসেছে।
হ্যাঁ,
আর আমাদের হাতে তো কিছু করার নেই, আমরা কোনো ভবিষ্যৎবাণী করতে পারবো না কে টিকিট পাবেন না পাবেন। যেগুলো আলোচনা চলে ময়দানে, যে হালচাল আমরা চর্চা হয়, সেটার উপর ভিত্তি করেই কিছু কথা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম।
যে চর্চা হয়, হুম।
আর আগামীতে এই বিষয়ের কোনো ডেভেলপমেন্ট বা অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের পাশে থাকবেন, আমাদের পেজ ফলো করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।